বিয়েতে রাজি না হয় প্রেমিকার মুখে অ্যাসিড ছুঁড়ে মারল প্রেমিক। ঘটনাটি ঘটেছে বীরভূমের পাইকর থানার ধানঘড়া করমজি গ্রামে। কিশোরীর দাদার অভিযোগ পেয়ে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম আবু শেখ, তার বাড়ি বীরভূমের নলহাটি থানার আমাইপুর গ্রামে। সে মহারাষ্ট্রের রাজমিস্ত্রির কাজ করে। সেখান থেকে ফেসবুকে পরিচয় হয় পাইকর থানা ধানঘড়া করমজি গ্রামের কিশোরীর সঙ্গে। জখম কিশোরী বর্তমানে স্থানীয় স্কুলে দশম শ্রেণীর ছাত্রী। মাস তিনেক ধরে ফেসবুকের মাধ্যমে দুজনে প্রেমালাপ চলে। ঈদ উপলক্ষে শনিবার গ্রামের বাড়িতে ফেরে আবু। তার আগে দুজনের মধ্যে প্রথমবার সাক্ষাতের কথা হয়েছিল। সেই মতো আবু কিশোরীর ধানঘড়া করমজি গ্রামে পৌঁছে যায়। কিশোরীর দাবি, আবু তাকে তৎক্ষণাৎ বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু রাজি না হয় পকেট থেকে অ্যাসিডের বোতল বের করে মুখে ছুড়ে দেয়। কিশোরী চিৎকার শুরু করলে আশপাশের লোকজন ছুটে আসে। ইতিমধ্যে গা ঢাকা দেয় যুবক। খবর পেয়ে রাতে কিশোরীকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিশোরী বলে, আমি সাইকেল নিয়ে বান্ধবীর বাড়িতে যাচ্ছিলাম। আগে থেকে আবু রাস্তার ধারে দাঁড়িয়েছিল। এরপর আমাকে টানতে টানতে মাঠের মধ্যে নিয়ে যায়। বলে, আজকেই বিয়ে করতে হবে। আমি বলেছিলাম দুই বাড়িতে বিষয়টা জানাতে, বাড়ি বিয়েতে রাজি না হলে তখন দেখা যাবে, কিন্তু তাতে রাজি হয়নি আবু। আমার মোবাইল
বলুন তো।
প্রথমে আমার বান্ধবীদের বাড়ি গেছিলাম। নিয়ে আমার বান্ধবীদের বাড়ি যেতে যেতে ও রাস্তায় দাঁড়ানো ছিল, নিয়ে আমার হাতকে ধরে টেনে আমাকে মহির মাঠে নিয়ে যায়। আমাকে নোংরা নোংরা ভাষা করছিল। বলছে, তুই বিয়ে করবি কি না বল। আমি বলছি, আমি বিয়ে করব, কিন্তু এখন করব না। আমি ঈদ পর তখন আমার মাদেরকে বলবো, আপনার মাদেরকে বলবেন বিয়ের কথা, যদি না রাজি হয় তারপরে তখন দেখা যাবে। বলছে, চ এখন বিয়ে করবো না। আমি বলছি, এখন বিয়ে করতে পারবো না আমি। দিয়ে তারপরে মানে ও আমার মোবাইল নিয়ে নিলে, সাইকেল নিয়ে নিলে। আমি মানে ওকে বলছি, আমার মোবাইল দেন, মোবাইল দেন দেন করতে করতে আমার মুখে অ্যাসিড মেরে ও ছুটে পালালো।
কে?
আমি যাকে ভালোবাসি ও।
কি নাম তার?
আবুল শেখ।
কবে হয়েছে?
শনিবার, পরশু।
মানে অ্যাসিড কিভাবে নিয়ে এলো উনি?
পকেটে নিয়ে এসেছিল।
দিয়ে তারপর কি হলো?
তো ছুটে পালিয়ে যায়। তারপরে কিছুক্ষণ পর দুটো লোক এসে আমাকে আমাদের বাড়িতে থুন গেল।
কোথায় কোথায় লেগেছে?
এই যে হাতে লেগেছে, মুখে মেরেছে, আর এই যে গর্দনে।
কি চাইছেন আপনি?
ও আমার যেমন যেমন করেছে, আমি তেমন ওর চাই।
কি নাম আপনার?
রিজিয়া সুলতানা।